রহিম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমার নাম মুজাফফর রহমান, গ্রাম শাখারা জঙ্গলপাড়া, পিতার নাম জহিরুদ্দিন প্রামাণিক। আমি গাছ উঠানোর সুবিধা হলো কি, আমি কৃষকের সাথে বলেছি, উঠানোর অর্থ হলো কি, আপনার ওই গাছটা যখন উঠে রাখবেন 5 দিন বা 7 দিন, এই আলুটার আর ছাল উঠবে না, এটাই সুবিধে। তখন এটা বীজের জন্যই উত্তম, মানে বীজটা এত ভালো হবে উন্নত, এই গাছটা যখন, এই বীজটা যখন আর জিবি কৃষক, একটা আলু নষ্ট হবে না। আর হচ্ছে আপনার যখন ওই সাথে সাথে গাছও উঠালেন, আলু উঠালেন, ওই আলুটার কালার নষ্ট হয়ে যাবে, আপনার কালার মানে সঠিক কালার আসবে না, কারণ ওই ছালটা আপনার কাঁচা থাকলো, এটা যখন রোদ পাবে ছালটা মরে উঠবে আর কি। আর যখন এই শুলির ভেতরে থাকিচ্ছে আলুটা, আলুটার চামড়া 2-3 দিন গেলে শক্ত হয়ে উঠবে আর কি। ওই আলুটা আপনি যখন বাসায় নিয়ে যাবেন বা কোলেস্টোরে নিয়ে যাবেন, একটা আলু ছিলবি না, আর এটাই সুবিধে।
আপনি এই পরামর্শটা আসলে কার থেকে পাইছেন এটা?
এই পরামর্শ হলে কি, আমার ভাইরা ব্যবসা করে, অর্থাৎ আলুর বিখ্যাত তো শেরপুর, এখানে তো আমাদের কৃষকরা আলু কিন্তু আলু ফসল করে কিন্তু বীজ রাখতে পারে না। আমি ওখান থেকে আমার ভাইয়ের কাছ থেকেই শিখছি, এসিআই কোম্পানির থেকে, এসিআই কোম্পানি মিটিং ছিল, ওখানে আমি অবশ্য গিয়েছিলাম এসিআই কোম্পানিতে গত 2 বছর আগে। এই ভ্যালেন্সিয়ার আলু ওই দিন আমি শুনে আসছিলাম আর কি, ভ্যালেন্সিয়া আলু ওর তো উন্নত আলু, এখানে আপনার ওই চিপস তৈরি করে, তারপরে ওই পটেটো তৈরি করে বাচ্চাদের, এই আলুটা মানে খুবই ভালো আর কি, সুস্বাদু। তা আমি
এই আলুর ফলন কেমন আর হচ্ছে দাম কেমন বাজারে?
এখন আমি ফলন উঠোইনি, তবে আমি যা দেখতেছি আলু যা দেখতেছি একটা গাছত হাফ কেজি পার হয়ে যায়। এই যে দেখেন, আপনি নিজে দেখেন, এই যে দেখেন আলু, আলু দেখেন, আলু এই অবস্থা, আলু ফলন ভালো, কিন্তু এসিআই কোম্পানির আলু খুবই ভালো। দেখেন এই দুটো গাছের আলু আপনার এই 1 কেজি পার হয়ে যাবে আর কি, বেশি বেন হয় 1 কেজি, আর নিচে আরও আছে আপনার আলু।
আচ্ছা, তাহলে আপনি যারা নতুন কৃষক তাদের জন্য কি পরামর্শ দিচ্ছেন?
এই আলুটা খুবই ভালো। তাদের জন্য যারা না বোঝে বুঝছেন, হাতে নিজে বীজ রাখে, ওই বীজটা হতে যখন হতে বেশি মানে নিজে আর যার পরে বীজটা বাঁচিচ্ছে, মানসম্মত হয় না। আর এভাবে রাখলে প্রতিটা কৃষক আপনার আলুরও মান ভালো থাকবে, আলু ছিলবি না, আলুর কালারও ভালো থাকবে। আর যখন আপনি গাছ আর আলু উপরে উঠাইতেছেন, তখন ওই রোদে মানে একটা বাচ্চা ছেলের রোদ কিন্তু সহ্য করে পাবি না, আর একটা বয়স্ক বাচ্চা রোদে গেলে কিন্তু ক্ষতি হবে না। তখন এই আলুটা আমার যখন 5 দিন 7 দিন ওই ইয়ের ভেতরে থাকিচ্ছে আর মাটির ভিতরে থাকিচ্ছে, তখন এই আলুটা আপনি এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে গেলেও একটু ছিলবি না, চামড়াটা পরিপূর্ণ হয়ে গেল আর কি, এটাই সুবিধা।
এবং হচ্ছে আপনার আলুটা সতেজ থাকতেছে
হ্যাঁ, সতেজ থাকতেছে, আলুটার কালার ভালো থাকতেছে। আর হচ্ছে আলুটা আপনি যখন কোলেস্টোরে রাখবেন, রাখার পরে এই বীজটা যখন কাটে আট দিবেন, একটা আলু পচে নষ্ট হবে না। আর আপনি দেখা যাচ্ছে যে গাছও তুলতেছেন, আলু উঠাচ্ছেন, ওই আলুটার মানসম্মত হলো না আর কি, পরিপূর্ণ হলো না।
এবং বাজার দর কেমন এই আলুটার আসলে ভেরিয়েশনটা আপনি কিভাবে জানতে পারলেন?
না, বাজারের কথা আমি আগে দাম ভালোই ছিল আর কি। আমি এসিআই কোম্পানি যখন গিয়েছিলাম আলুর ফলন ভালো, বাজার ভালো, কিন্তু এইবার আসে আমি নতুন লাগাইছি আর কি। আমি 14 মন 14 বস্তা আলু লিছি আমি 56,000 টাকা, 1,000 টাকা লিছি আমার গাড়ি ভাড়া, 57,000 টাকা। আমার মাটি হচ্ছে ধরেন 50-55 শতক।
ধরেন গড়ে অ্যাভারেজ ধরেন আমার বাদ ছাদ সব কিছু বাদ দিয়েও তাও মনে হয় শতকে 3 মণ করে টিকবে আর কি।
তাহলে শতকে যদি 3 মণ করে তাহলে সাধারণ আলুর চেয়ে কি আর মান ফলন ভালো কিনা?
ফলন ভালো। দেখেন এটার একটা সুবিধে আলু, আমি কোম্পানির প্রচার করতে চাচ্ছি না, এটা সুবিধা হলে কি আপনি এই আলুটা মনে করেন 60 দিনে আপনার পরিপূর্ণ হয়ে যায়। আর আপনি যখন অন্য কোনো আলু আর দিচ্ছেন, পাকড়ি আলু 90 দিন লাগে, 90-100 দিন। আর হচ্ছে সেভেন আলু যদি 8 দিন, সেভেন আলু আপনি 70 দিন কম হবে না। আমি 10 দিন আগেই আর ফলন আমি পাচ্ছি, পরিপূর্ণ ফলন পাচ্ছি।
তো একই ওই আলু এই আলুর ফলন একই?
ফলন একই, বরঞ্চ এটাই আমার মনে হয় বেশি, এই ভ্যালেন্সিয়া আলুর ফলনটা বেশি হবে আর কি, যা দেখতেছি আমি আপনার চোখে দেখালাম। দরকার আরও একটা গাছ উঠে দেখান আপনি।
দেখি উঠান তো, দেখি তো আরেকটা গাছ উঠান।
হ্যাঁ আচ্ছা, আপনি এদের সম্পূর্ণ উঠে দেখাচ্ছি। এই যে দেখেন, দেখেন, এই দেখেন, নিজে যায় দেখেন আপনি, দেখেন এলে খালি আলু। এই যে দেখেন, এই দেখেন, 1 কেজি, এক গাছে 1 কেজি মনে করেন, দুই গাছে 1 কেজি আলু হবে আর কি।
প্রচুর আলু,
আলুটা হচ্ছে, আলুর কালারটাও দেখেন কত সুন্দর কালার,
অনেক টসটসে এবং সতেজ কালার।
হ্যাঁ টসটসে, হ্যাঁ সতেজ সতেজ সতেজ।
এবং আপনি কি মনে করেছেন যারা নতুন কৃষক আসবে তাদের জন্য আপনার পরামর্শ কি থাকবে?
দেখেন তাদের জন্য পরামর্শ হলে কি, আপনার আলুর বীজ সর্বপ্রথম হচ্ছে যে জমিতে আলুর বীজ, চাষ, সার, এই তিনটা জিনিস যদি পরিপূর্ণ হয় তা বাজার খারাপ হলেও কৃষকের লস হবে না আমার মনে হয় আর কি। আমি আর কি আমার অভিজ্ঞতা থেকে বলছি আমি।
আচ্ছা আচ্ছা। তাহলে যেহেতু শর্ট টাইমের মধ্যে আমাদের 60 দিনের মধ্যে একটা নতুন জাতের আলু ভ্যালেন্সিয়া আলু মার্কেটে আসতেছে, এটাতে উন্নত মানের চিপস, বাচ্চাদের খাবার এবং অনেক বীজও তৈরি করা যায়।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ।
সেক্ষেত্রে আসলে অধিক পরিমাণে এই চাষ, মানে এই ভ্যালেন্সিয়া আলু চাষ করার প্রয়োজন কিনা বাংলাদেশে?
আচ্ছা, চাষ প্রয়োজন, কিন্তু আমি একটা জিনিস দেখলাম বুঝছেন, যেহেতু আমি ফসল করতেছি, গত বছরও করছিলাম, আপনি এই আলুটা একটাই সুবিধে, আপনি যদি হয়তো এই আলুতে অনেক সার কম লাগে, সারের পরিমাণ কম লাগে অনেক।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হচ্ছে আপনি যেমন ধরেন ইয়ে আলু, আপনার ডায়মন্ড আলু, ডায়মন্ড আলু যে সার খায় তার অর্ধেক।
আচ্ছা
যেমন ধরেন ডায়মন্ড আলুতে মনে করেন ওই আড়দার সময় হয়তো টিএসপি 1.5 বস্তা, পটাশ 1.5 বস্তা, তারপর ইউরিয়া 1 বস্তা, জিপ সার হয়তো 2 বস্তা, ওর মনে করেন অর্ধেক পরিমাণে আমি সার দিছি। এই আলুটার একটাই এটা গুণ আর কি, আমি দেখলাম নিজে করে এবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে তো অনেক ভালো জাতের একটা ভেরিয়েন্ট বাংলাদেশে আসছে এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ, কোম্পানির সাথে তো আমার যোগাযোগ নেই, কিছু বলতে পারি না, তবে আমি যা দেখলাম।
আচ্ছা, তাহলে এখান থেকে আরো যারা মানে আপনার নতুন কৃষক এবং যারা আপনার জমি চাষ করবে, আলু চাষ করবে, তাদের ক্ষেত্রে আপনি কি মনে করছেন যে?
হ্যাঁ, আমি তাদের ক্ষেত্রে বলি যে যারা আগাম চাষ করবে, বুঝছেন, আগাম যারা আগাম আলু চাষ করবে তাদের জন্য এটা ভালো। আগাম চাষ করলে আপনার আপনার দামটা ভালো পাইতেছেন। যেমন ধরুন এ আলু এখন থেকে 15 দিন আগে 35-40 টাকা করেছিল, 20 দিন আগে 70-80 টাকা ছিল। এখন বলছেন 30-35 দিনের ব্যবধানে সে আলু এখন মনে করেন 60 টাকা কেজি। তাহলে এই আলুটা যদি আগাম চাষ করেন, আগাম যদি হয়, তাহলে 10 দিনেতে আপনি কি ফলন পাচ্ছেন?
হুম
10 দিন আগে যা ছিল এর দাম, 10 দিন পরে মনে করেন তার অনেক দাম কম।
10 দিন আগে, 10 দিনেতে আপনার বাজার খারাপ হয়ে গেছে।
সেক্ষেত্রে এই আলুটা মোটামুটি বাজারে এখন খেতেও তো সুস্বাদু নাকি?
খেতে সুস্বাদু মানে এই আলুটা আপনি হয়তো ভর্তা ছানা করলে মনে করেন ফ্যাস ফ্যাসা না, এর একটা মনে করেন লাসা ধরুন, লাসা আছে আর কি, খেতে স্বাদ খুবই খুবই ভালো আলু।
আচ্ছা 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 আচ্ছা।
আমি 2-3 পিস আলু নিয়ে গেছিলাম, মোটামুটি ভালো আর কি। আমার কাছে ভালো লাগছে, এখন জনগণের কাছে কি লাগবে না লাগবে ওটা বলা যাবে না।